ঈদের শুভেচ্ছা দিবেন।
ঈদের শুভেচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এক মাস সিয়াম সাধনার পর আমরা আমাদের নয়টা মসজিদের এলাকা ভিত্তিক এই ঈদ- ঈদগাহ জামাত, এখানে আমরা আজকে ঈদের শুভেচ্ছা এবং ঈদের ঈদ মানে আনন্দ এবং খুশি, সেই আনন্দ খুশি আমরা এই নয়টা মসজিদ এলাকার মুসল্লিরা একত্রিত হয়ে আজকের এই ঈদের জামাত আদায় করেছি এবং আমরা হাসি এবং খুশির মাধ্যমে এই ঈদকে আমরা গ্রহণ করেছি এবং আমরা পাশাপাশি হাসি খুশি নিয়ে এই কোলাকুলি এবং ঈদের আমেজ আমরা আমাদের পক্ষে থেকে আমরা সবার সাথে মোলাকাত করেছি এবং ঈদকে আনন্দের সাথে গ্রহণ করেছি। এবং আমরা আশা করব যে আমাদের এই অত্র এলাকায় এই জামাতরা প্রতি বছরই আমাদের লোকজন বেশি হচ্ছে, জামাত বড় হচ্ছে, বড় জামাতে নামাজ পড়লে সোয়াব আছে এবং আমরা সেই হিসাবে আমরা ঐক্যবদ্ধ হয়েই আমরা জামাতকে আরও বড় এবং সুন্দরভাবে এই মুসল্লিদের নামাজ আদায় করার জন্য ব্যবস্থা করে যাচ্ছি। আশা করি আমরা সবার কাছেই দোয়া পাচ্ছি এবং আমরা সবাই একত্রে এই জামায়াত সুন্দরভাবে সফল হোক এবং এই জামাতের জন্য যারা আজকে উপস্থিত হয়েছে তাদের সবাইকে ধন্যবাদ দিয়েই আমি আমার বক্তব্য শেষ করছি।
সবাইকে শুভেচ্ছা দেন।
আসসালামু আলাইকুম।
শুভেচ্ছা।